রিজিক জিনিসটা উপরওয়ালা নিজের হাতেই লিখে থাকে, কার রিজিকে কি আছে সেটা একমাত্র আল্লাহই খুব ভালো জানে। এই কথাটা আমরা সবাই জানি, তারপরও কেন বলছি জানেন? আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে এই যে একজনের জন্য এত কিছু রান্নাবান্না করছি, আর দিন শেষে সেই মানুষটা আসলো না। কেন জানেন? তার রিজিক আমার বাসায় নেই, যে কারণে সে আসলো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে একটু তাড়াহুড়া করে রান্নাঘরে আসছি, কারণ আজকে অনেক কিছুই রান্না বান্না করার আছে। ভাবলাম একটু দেরি হয়ে যেতে পারে, তাই সকাল সকালই রান্নাঘরে যাই। আর এই যে এখানে গরুর মাংস দেখতে পাচ্ছেন, গত রাত্রেই কিন্তু আমি গরুর মাংসটা নর্মাল ফ্রিজে বের করে রাখছিলাম, যাতে সকালবেলা আমি মাংসটা বসিয়ে দিতে পারি। কারণ গরুর মাংস একটু হচ্ছে শক্ত টাইপের হয়, রান্না করতে অনেক বেশি টাইম লেগে যায়। তো প্রথমে আমি গরুর মাংসটাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাতে মাখিয়ে বসিয়ে দেব। তো সব রকমের মশলা দিয়ে আমি একবারে হাতে মাখিয়ে দিলাম। তো গরুর মাংসটা আমি ইন্ডাকশনে বসিয়ে গ্যাসের চুলাতে আমি মাছের তরকারিটা রান্না করে নেব। যেই দিন আমার একটু তাড়াহুড়া থাকে সেই দিন হচ্ছে আমি দুইটা চুলাই ব্যবহার করি, আর যেদিন হচ্ছে আমি একটু রিল্যাক্সে রান্না বান্না করি সেই দিন হচ্ছে ইন্ডাকশনে রান্না করি। তো যাই হোক, আজকে একটু তাড়াহুড়া ছিল, যে কারণে ভাবলাম দুইটা চুলাতেই রান্না করি। তো এখানে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো আমি ভুনা করব। কাঁচা মাছ যেহেতু আমরা খেতে পারি না, তাই সব মাছই হচ্ছে আমরা একটু ভেজে নিই, শুধুমাত্র ইলিশ মাছটা বাদে। ইলিশ মাছের ক্ষেত্রে হচ্ছে আমরা কাঁচাটাই খাই, তাছাড়া যত মাছ আছে সব মাছই হচ্ছে আমরা একটু ভেজে খাওয়ার চেষ্টা করি। তো আজকে মাংস রান্না করব, তার সাথে এই যে একটা মাছের তরকারি থাকছে, আর থাকবে একটা ভাজি। তো যাই হোক, এটাই আর হচ্ছে ভাত সাথে থাকবেই। তো হালকা পাতলায় এটা রান্না বান্না কিন্তু আমার কাছে একটু কঠিনই হয়ে যায়, কারণ দুইটার বেশি রান্না করতে গেলে আমার কাছে একটু কষ্ট হয়ে যায়। যেহেতু আমার ছোট্ট একটা বেবি আর সব কাজ একা হাতেই করতে হয়, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, যে কারণে আমার একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, প্রিয় মানুষের জন্য রান্না বান্না করলে সেগুলো যদি না খায় তখন কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। যেমন আজকে আমি একজনের জন্য অনেক বেশি মানে আশা করে রান্না বান্নাগুলো করলাম যে সে আমার বাসায় আসবে, খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, আসেনি। একদম সকাল থেকে রাত পর্যন্তই অপেক্ষা করেছিলাম, কিন্তু আসেনি। যাই হোক, আর কি করা যাবে, কারণ তার রিজিক হয়তো আমার বাসায় নাই, যে কারণে সে আমার বাসায় এসে খাবারগুলো খেলো না। কিন্তু চাইলেই সে আমার বাসায় এসে খাবারগুলো খেতে পারতো, কিন্তু খায়নি, কি আর করা যাবে। তো যাই হোক, আমার একটু কষ্ট লাগছিল, কারণ আমি এত কষ্ট করে রান্না বান্নাগুলো করলাম, যদিও আহামরি কিছু না, তারপরও আমি যা করছি ততটুকুই আমার কাছে এনাফ। তো যাই হোক না কেন, আসলো না, আর কি করা যাবে। তো এখান থেকে বোঝা যায় যে রিজিক জিনিসটা আসলেই মানে অদ্ভুত জিনিস। আল্লাহ হচ্ছে কার রিজিক কোথায় কখন কিভাবে লিখে রাখবে সে একমাত্র আল্লাহই জানে। আমরা যতই চেষ্টা করি না কেন আমরা রিজিক জিনিসটা কখনোই বদলাতে পারবো না। তো যাই হোক, এই যে এখানে কিন্তু গরু মাংস রান্না করছি, আর আজকের গরু মাংসটা অনেক মজা হয়েছিল, কারণ আমি অনেক মজা করেই রান্না করেছিলাম। আর আপনারা হয়তো জানতে চাবেন যে কার জন্য রান্না করলাম, তো যার জন্যই রান্না করি না কেন সেটা সিক্রেটই থাক, আর বলছি না। তো যাই হোক, এখানে হচ্ছে আলু ভাজি করে নেবো এখন। তো আলুর সাথে একটু চর্বি দিয়ে ভাজি করব। তো বাসায় মেহমান আসলে আমি বেশিরভাগ সময় না এই আলু দিয়ে চর্বিটা ভাজি করি, আমার কাছে ভালো লাগে। আর শুধু আলু ভাজি থেকে একটু চর্বি দিলে ভাজিটা খেতে বেশি ভালো লাগে, যে কারণে মেহমান আসলে আমি একটু আলুটা চর্বি দিয়ে ভাজার চেষ্টা করি। আর আমরা যখন নিজেরাও খাই তখনও এরকমভাবে ভেজে খাই, আমার কাছে ভালো লাগে। তো আপনারা যারা কোনোদিন খাননি এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালো লাগে খেতে। তো সব কিছু মিলিয়ে আজকে অনেক বেশি কষ্ট হয়ে গেছে। যাই হোক, অনেকগুলোই রান্না বান্না করছি, তার সাথে হচ্ছে আমার দাদি শাশুড়ি ছিল বাসায়, উনি অসুস্থ, তো ওনাকে টেক কেয়ার করা, আমার একটা ছোট বেবি আছে তো ওকেও দেখাশোনা করা, সংসারের সব কাজ করা, পেজ চালানো, সব কিছু মিলিয়ে একটু কষ্টই হয়ে যায়। তারপরও গত 10-12 দিন ধরে আমি পেজে ঠিক মতন টাইমটাই দিতে পারছি না। ওই যে ভিডিও আপলোড করার কথা তাই আপলোড করছি, তারপরেও আমি ভিডিওগুলো সব শিডিউল দিয়ে রাখি, যে কারণে হচ্ছে টাইম মতন টাইম আমার হচ্ছে ভিডিওটা আপলোড হয়ে যায়। তো যাই হোক, একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিছু করার নাই। গত কয়েকদিন ধরেই কষ্ট হচ্ছে, আর আগামী কিছুদিনও হয়তো এরকম কষ্ট হবে, তারপরে হয়তো সবকিছুই আবার ঠিক হয়ে যাবে। তো যাই হোক না কেন, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার পেজটা অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন। আর সেই সাথে ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।